আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার ফুল তৈরি করে দেখাবো। তো সেজন্য আমি নয় তার সুতা নিয়েছি এখানে, আর হুক নিব one point five zero mm. এখন আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। সেজন্য এই যে নয়তার সুতাটি আঙুলের ওপর এভাবে ক্রস করে নেব। ক্রস করে নেওয়ার পরে এর মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে একটি লুপ বের করে নিয়ে আসব, তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে যাবে। এখন একটি চেন করে নেব। আমি এখানে সিঙ্গেল কুশি করে নেব, সেজন্য একটি চেন সমান একটি সিঙ্গেল কুশি ধরে নিলাম। এখন এই রিংয়ের মধ্যে আরও নয়টি সিঙ্গেল কুশি করে নেব, অর্থাৎ এখানে মোট দশটি সিঙ্গেল কুশি করে নেব। তিনটি করে নিলাম, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। দশটি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন ম্যাজিক রিংটা ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে শুরুতেই যে একটি চেন করেছিলাম সেখানে হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এখানে ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করে এই যে এখানে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও ছয়টি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও ছয়টি চেন করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরেই একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও ছয়টি চেন করে নেব। তারপর একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরেই একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও ছয়টি চেন করে নেব। এরপর প্রথম যে ঘরে
ছয়টি চেন করেছিলাম ঠিক সেই ঘরে।
সেখানে হুকটিকে ঢুকে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তো এখানে আমি পাঁচটি গ্যাপ তৈরি করে নিয়েছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি গ্যাপ তৈরি করে নিয়েছি। এখন প্রথম ছয়টি চেনের গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচ করার পরে এখানে আমি দুইটি চেন করে নেব, এক, দুই। দুইটি চেন করার পরে এই একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। তিনটি ডাবল কুশি করার পরে দুইটি চেন করে নেব। দুইটি চেন করে একই গ্যাপের মধ্যে আরও তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, তিনটি ডাবল কুশি করে নিয়েছি। এখন আমি দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই যে এই ঘরেই একই গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এই পরের যে ছয়টি চেনের গ্যাপ আছে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। স্লিপ স্টিচ দেওয়ার পরে এখানে দুইটি চেন করে নেব। দুইটি চেন করার পরে এই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। তারপর দুইটি চেন করে নেব। দুইটি চেন করে একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। এরপর দুইটি চেন করে এই যে এই গ্যাপটির মধ্যে এখানে এই গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। দুইটি পাপড়ি করে নিয়েছি। এখন তৃতীয় পাপড়িতে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপর দুইটি চেন করে এই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। তারপর দুইটি চেন করে একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। এরপর দুইটি চেন করে নেব এবং এই গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। বাকি দুইটি পাপড়ি আছে, এই দুটি পাপড়িও আমি একই নিয়মে করে নেব। এই ঘরের মধ্যে আগে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব, তারপর দুইটি চেন করে নেব, এরপর তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন। তারপর দুইটি চেন করে এই গ্যাপের মধ্যেই আরও তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন। আবারও দুইটি চেন করে এই গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। চতুর্থ পাপড়িটি করে নিলাম। এখন পঞ্চম পাপড়িটি করে নেব, স্লিপ স্টিচ দিয়ে নিলাম। দুইটি চেন করে ডাবল কুশি করে নেব তিনটি, একটি, দুইটি, তিনটি। এরপর দুইটি চেন করে আবারও ডাবল কুশি করে নেব তিনটি, একটি, দুইটি, তিনটি। এখন দুইটি চেন করে একই গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। পাঁচটি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন প্রথম যে এই যে যেখানে চেন দুইটি করেছিলাম তার নিচে যে গ্যাপটি আছে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপর একটি চেন করে নেব। চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি এই সুতাটি হাইড করে নেব। ফুলটি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।